যদি টেট পাস করে না থাকে, সেক্ষেত্রে সেই শিক্ষকের চাকরি যদি আর 5 বছরের বেশি সময় বেঁচে থাকে, তাহলে সেই শিক্ষককে বাধ্যতামূলকভাবে টেট পরীক্ষা দিতে হবে, টেট পরীক্ষায় পাশ করতে হবে এবং পাস যদি না করতে পারে এবং সুপ্রিম কোর্টের অর্ডারে 2 বছরের মধ্যে পাশ করতে হবে। পাস যদি করতে না পারে তাহলে তাকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে হবে অথবা বাধ্যতামূলকভাবে তাকে রিটায়ার করে দেওয়া হবে। এই নিয়ে আজকে একটি বড়সড় অর্ডার, একটা যুগান্তকারী অর্ডার পাশ করলো সুপ্রিম কোর্ট। এবং এটা কিন্তু শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেমনটা কিন্তু নয়, পুরো দেশ জুড়ে এই নতুন নিয়ম লাগু হতে চলেছে। অর্থাৎ পুরো দেশ জুড়ে, সে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিহার, কর্ণাটক, ওড়িশা, তামিলনাড়ু সমস্ত জায়গাতে এই নিয়ম কার্যকর হচ্ছে। তো এক্ষেত্রে সুপ্রিম কোর্টের তরফ থেকে এক্স্যাক্টলি কী কী বলা হয়েছে দেখুন, এখানে আমরা সুপ্রিম কোর্টের অর্ডার পড়ছি। Order on applicability of TET into service teacher. In service টিচারদের জন্য টেটের যে অ্যাভেলেবিলিটি যেটা রয়েছে সেটা নিয়ে কি বলা হয়েছে জেনে নিই যে সুপ্রিম কোর্টের অর্ডারে আজকে ক্লিয়ারলি কি বলা হয়েছে। Order on applicability of the TET in service teachers. Per the detailed discussion above and resting on the same, we hold that the provision of the RTE Act have to be complied with by all school as defined in section 2N of the RTE Act, except the school established and administered by the minority, whether religious or linguistic, till such time the reference is decided and subject to the answer to the question formulated above under section 7. দেখুন, এখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে এক্ষেত্রে আরটিই অ্যাক্টের যে সেকশন রয়েছে সেটা সমস্ত স্কুলকে কম্পাইল্ড করতেই হবে, অর্থাৎ প্রত্যেকটি স্কুলকে মেনে চলতেই হবে। এটা সুপ্রিম কোর্টের তরফ থেকে ক্লিয়ারলি বলে দেওয়া হয়। দেখুন, এখানে বলা হয়েছে যে logically it would follow that in service teachers, inverse service teachers মানে যে সমস্ত টিচাররা বর্তমানে চাকরি করছেন, irrespective of the length of their service, অর্থাৎ তিনি কত বছর চাকরি করছেন সেটা দেখার ব্যাপার নয়, তিনি যত বছরে চাকরি করেন না কেন, would also be required to qualify the TET to continue in service, অর্থাৎ সেই সমস্ত টিচারদের টেট কোয়ালিফাই করতেই হবে যদি তাদের সার্ভিসটাকে কন্টিনিউ করতে হয়। অর্থাৎ তিনি যত বছরই চাকরি করেন না কেন তাদের সবাইকে এবার থেকে বাধ্যতামূলকভাবে টেট কোয়ালিফাই করতেই হবে যদি তাকে চাকরি কন্টিনিউ করতে হয়। দেখুন, এখানে বলা হয়েছে আবার হাউএভার, অর্থাৎ যাই হোক, we are mindful of the ground realities as well as the practical challenges. অর্থাৎ এখানে সুপ্রিম কোর্ট বলছে যে আমরা কিন্তু প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জ এবং গ্রাউন্ড যে রিয়ালিটি রয়েছে সেটাও আমরা মাথায় রেখেছি।
There are in-service teacher who are recruited much prior to the advent of the RTE Act. অর্থাৎ এখানে অনেক টিচার রয়েছে যারা RTE act আসার বহুদিন আগে তারা চাকরি পেয়েছেন, and who might have put in more than 2 or even 3 decades of service. অর্থাৎ এমন টিচারও রয়েছেন যারা 2 দশক অথবা 3 দশক ধরে তারা শিক্ষকতা করছেন। They have been imparting education to their students to the best of their ability. অর্থাৎ তারা তাদের স্টুডেন্টদের শিক্ষা দিচ্ছেন তাদের অ্যাবিলিটি অনুযায়ী বেস্ট দিচ্ছেন, উইদাউট এনি সিরিয়াস কমপ্লেন্ট। অর্থাৎ তাদের নামে এমন কোনো কমপ্লেন্টও নেই যে তারা পারছেন না। It is not that the students who have been imparted education by the non-TET qualified teachers have not shone in life. অর্থাৎ এমনটাও নয় যে নন টেট কোয়ালিফাইড টিচার্সদের থেকে সেই সমস্ত স্টুডেন্টরা শিক্ষা নিয়ে তারা জীবনে অগ্রগতি করেননি, এমনটাও কিন্তু নয়। To dislodge such teachers from service on the ground that they have not qualified the TET would seem to be a bit harsh, although we are alive to the settled legal position that operation of a statute can never be seen as an evil. অর্থাৎ সেক্ষেত্রে আমাদের মনে রয়েছে যে এই সমস্ত কিছু কিন্তু একটা ফ্যাক্ট, যে শুধুমাত্র যে টেট যারা কোয়ালিফাই করেছে সেই টিচাররাই ভালো পড়াবে, টেট কোয়ালিফাই যারা করেনি তারা যে স্টুডেন্টদের খারাপ শিক্ষা দেয় এমনটা নয়। এবং এমনটাও নয় যে তারা টেট কোয়ালিফাইড করেনি মানে তারা খারাপ শিক্ষক অথবা তারা স্টুডেন্টদের ভালো শিক্ষা দিতে পারবে না, কোর্ট এমনটাও মনে করে। দেখুন, এখানে আবার বলা হয়েছে, bearing in mind the predicament, we invoke our powers under Article 142 of the Constitution of India and direct that those teachers who have less than 5 years service left, অর্থাৎ যে Article 142 of the Constitution of India যে পাওয়ারটি দিচ্ছে সেই পাওয়ারটি অ্যাপ্লাই করছে সুপ্রিম কোর্ট, এবং সেই অ্যাপ্লাই করে বলছে যে যেই সমস্ত টিচারদের আর মাত্র 5 বছর চাকরি বাকি রয়েছে অ্যাজ অন ডেট, অর্থাৎ আজকের ডেট হিসেবে, may continue in service till they attain the age of superannuation, অর্থাৎ তিনি তাদের রিটায়ারমেন্ট অবধি তারা সার্ভিস কন্টিনিউ করতে পারবেন উইদাউট কোয়ালিফাইং the TET. অর্থাৎ টেট যদি কোয়ালিফাই নাও করেন তবুও তারা সার্ভিস কন্টিনিউ করতে পারবেন। অর্থাৎ তাদেরকেও টেট পরীক্ষায় বসতে হবে, এমনটি নয় যে তারা টেট পরীক্ষায় বসবে না, কিন্তু তারা যদি টেট কোয়ালিফাই নাও করেন তাহলে সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না। এবং এরপরে বলা হয়েছে, however we make it clear that in any such teachers, অর্থাৎ যে কোনো teachers having less than 5 years service left, ঠিক আছে, অর্থাৎ যাদের 5 বছর মাত্র চাকরি বাকি রয়েছে, অ্যাসপায়ার ফর প্রমোশন, যারা হচ্ছে প্রমোশনের জন্য আবার অ্যাসপায়ার হচ্ছে অর্থাৎ আগ্রহ করছে, he will not be considered eligible without he or she having qualified the TET. অর্থাৎ 5 বছরের কম চাকরি রয়েছে এই সমস্ত টিচার যে পোস্টে রয়েছে সেই পোস্টে যদি সার্ভিস কন্টিনিউ করতে চান তাহলে তিনি সার্ভিস কন্টিনিউ করতে পারবেন টেট কোয়ালিফাই না করলেও, অর্থাৎ টেট পরীক্ষায় তাকে বসতে হচ্ছে।
কিন্তু যদি এমনটা হয়, তিনি যদি ধরুন হেড টিচারে তিনি প্রমোশন নিতে চাইছেন, তাহলে কিন্তু তাকে বাধ্যতামূলকভাবে টেট কোয়ালিফাই করতেই হবে। সেক্ষেত্রে তার চাকরির মেয়াদ আর 1 বছরই থাকুক না কেন, তাকে বাধ্যতামূলকভাবে টেট কোয়ালিফাই করতেই হবে। এবার দেখুন, এবার ইন সার্ভিস টিচারদের নিয়ে কী বলা হয়েছে। Insofar as in-service teachers recruited prior to the enactment of the RTE Act, অর্থাৎ RTE Act আসার আগে যে সমস্ত টিচাররা রিক্রুট হয়েছে, having more than 5 years to retire on superannuation, অর্থাৎ যাদের রিটায়ারমেন্টের 5 বছরের বেশি সময় রয়েছে, অর্থাৎ যাদের এজ 54 বা 55 জাস্ট ছুঁই ছুঁই হয়েছে, 60 এজে তারা রিটায়ার করবে, অর্থাৎ 60 হবে না, একদিন বাকি থাকলেও, আর কনসার্নড, অর্থাৎ তাদেরকে নেওয়া হচ্ছে, they shall be under an obligation to qualify the TET within 2 years from the date in order to continue in service. অর্থাৎ যেদিন এই অর্ডারটি করা হচ্ছে সেই অর্ডারের ডেটের 2 বছরের মধ্যে তাদেরকে টেট কোয়ালিফাই করতেই হবে যদি তারা তাদের সার্ভিস কন্টিনিউ রাখতে চান তো। অর্থাৎ সেই সমস্ত টিচাররা যদি সার্ভিস কন্টিনিউ রাখতে চান তাহলে অর্ডার পাস হওয়ার 2 বছরের মধ্যে বাধ্যতামূলকভাবে টেট পাস করতেই হবে, না করলে পরে তাদের কিন্তু চাকরি করতে পারবে না। In any of such teachers fail to qualify the TET within the time that we have allowed, they shall have to quit service. অর্থাৎ এখানে ক্লিয়ার কাট বলা হয়েছে যে কোনো টিচার 2 বছর টাইম ফ্রেমের মধ্যে যদি টেট কোয়ালিফাই করতে না পারেন, সেক্ষেত্রে সেই সমস্ত টিচারদের সার্ভিস থেকে কুইট করে দেওয়া হবে, অর্থাৎ সার্ভিস থেকে তাড়িয়ে দেওয়া হবে। They may be compulsorily retired, অথবা তাদের কম্পালসারিলি রিটায়ার্ড করে দেওয়া হবে। অর্থাৎ ধরুন কারোর চাকরি হয়েছে, ধরুন 30 বছর হয়েছে, আরও 10 বছর চাকরি বাকি রয়েছে, তারা 2 বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতে পারলো না, তাহলে তাদেরকে হয় চাকরির থেকে বাদ দিয়ে দেওয়া হবে অথবা তাদেরকে বাধ্যতামূলকভাবে তাদেরকে রিটায়ার করে দেওয়া হবে। And paid whatever terminal benefit they are entitled to. কিন্তু তারা যে বেনিফিট তাদের পাওয়ার কথা তারা সমস্ত বেনিফিট পাবে, এমনটি নয় যে তারা পাস করতে পারলো না বলে তাদেরকে সমস্ত বেনিফিট তাদেরকে দেওয়া হবে না, তারা সমস্ত বেনিফিট পাবে। We added a rider that to qualify for the terminal benefits, such teachers must have put in the qualifying period of service in accordance with the rules. অর্থাৎ তাদের যে রিটায়ারমেন্ট বেনিফিট পাওয়ার জন্য যেই নিয়মকানুন রয়েছে, অর্থাৎ ধরুন 20 বছর মিনিমাম চাকরি করতে হবে, না হলে তারা ধরুন ফুল পেনশন পাবেন না, এই সমস্ত কিছু অ্যাজ it is থাকছে। এমনটি নয় যে তারা পাশ করতে পারলো না বলে তাদের জন্য কোনো কিছু কমিয়ে দেওয়া হলো, এমনটি নয়। যেটা রুলস রয়েছে সেটা থাকবে এবং সেই টাইম ফ্রেমের মধ্যে যদি তারা পাশ করতে না পারে তাহলে সেই সমস্ত টিচারদের বাদ দিয়ে দেওয়া হবে এবং সেই এজ অনুযায়ী যেটা তাদের পাওয়ার কথা তারা সেই অনুযায়ী সমস্ত কিছু পাবে। If any teacher has not put in their qualifying service and there is some deficiency, his or her case may be considered by the appropriate department in the government upon a representation being made him by her.
অর্থাৎ যদি এমনটি হয় যে তারা ধরুন 30-20 বছর চাকরি না করলে পরে পেনশন পাবে না, ধরুন 20 বছর করতে পারল না, 19 বছর হলো, তাহলে সেক্ষেত্রে একটা কনসিডার করা যেতে পারে যদি স্টেট গভর্নমেন্ট মনে করে, যদি কনসার্নড ডিপার্টমেন্ট যদি মনে করে যে তাকে দেওয়া যেতে পারে, তাহলে সেটা তারা দিতে পারবে, কিন্তু কোর্ট এই ব্যাপারে ইন্টারফেয়ার করবে না, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। দেখুন, আরও বলা হয়েছে, subject to that we have said above, it is reiterated that those aspiring for appointment and those in service teacher aspiring for appointment by promotion must have qualified the TET or else they would have no right of consideration of their candidature. অর্থাৎ যদি এমনটা হয় যে কারোর চাকরি রয়েছে আর 1 বছর রয়েছে, তিনি হেড টিচারের জন্য তিনি অ্যাপ্লাই করছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু এমনটি নয় যে তার 5 বছর বাকি রয়েছে তাকে টেট দিতে হবে না, তাকেও কিন্তু টেট দিতে হবে যদি সে প্রমোশনের জন্য এলিজেবল হয় বা অ্যাপ্লাই করে। অর্থাৎ প্রমোশনের জন্য যদি কেউ অ্যাপ্লাই করে তাহলে সেই সমস্ত টিচারদের বাধ্যতামূলকভাবে টেট দিতে হবে, টেট পরীক্ষায় পাশ করতে হবে। যদি না করতে পারে অথবা যদি না দেয় তাহলে তাদের ক্যান্ডিডেচারই ক্যান্সেল হয়ে যাবে। With the aforesaid modification of the impugned judgment order, all the appeals relatable to in-service teachers of non-minority schools stand disposed of on the above terms. ঠিক আছে, ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবং আপনাদের জানিয়ে দিই, আর্টিকেল যে 142 এটা কিন্তু পুরো দেশ জুড়ে লাগু হয়, অর্থাৎ এমনটি নয় যে এটা শুধুমাত্র বিহারে অথবা এটি শুধুমাত্র তেলেঙ্গানাতে অথবা অন্ধ্রপ্রদেশে অথবা কর্ণাটকে লাগু হলো, এটা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটি স্টেটে, প্রত্যেকটি কেন্দ্রশাসিত অঞ্চলে এই 142 আর্টিকেল লাগু হয়। অর্থাৎ আর্টিকেল 142 ইউজ করে যদি সুপ্রিম কোর্ট কোনো অর্ডার দেয় সেটা পুরো দেশ জুড়ে লাগু হয়। অর্থাৎ দেশের প্রত্যেকটি স্কুলে প্রত্যেকটি টিচারকে যারা আরটিই অ্যাক্ট আসার আগে যারা জয়েন করেছিল তাদের সবাইকে বাধ্যতামূলকভাবে টেট পাস করতে হবে, এবং কেউ যদি প্রমোশন নেয় তাহলে তাকে কিন্তু বাধ্যতামূলকভাবে প্রথমে টেট পাস করতে হবে, তারপরে সে প্রমোশনের জন্য এলিজেবল হবে। তো আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।